নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব সুজির ঘরোয়া রান্না। মানে একেবারে জল দিয়ে, আমি তেল দিয়ে ভাজবো না, ঘি দিয়েও ভাজবো না, একেবারে জল দিয়ে শুধু রান্নাটা করে নেবো। এটা কিন্তু বাচ্চাদের টিফিনও দেওয়া যেতে পারে। আমার মেয়েকে আমি এইভাবেই দিই। দেখুন, এখানে আমি সুজির প্যাকেট নিয়েছি একশো গ্রাম, একশো তো না মানে দুশো গ্রামের প্যাকেট নিয়েছি, সরি। তো এখানে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তেল ঘি এখানে কিচ্ছু দেবো না, আমি শুকনো খোলায় মানে সুজিটা ভালো করে ভেজে নেব। আর বেশি ভালো করে ভাজবো না, মানে লালচে করে ভাজবো না। অনেকে কিন্তু লালচে করে ভাজে, আর আমার মেয়ে কিন্তু লালচে করে ভাজলে মানে খেতে চায় না, তার জন্য আমি কিন্তু হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু আজকে বন্ধুরা একেবারে কিন্তু ঘরোয়াভাবে আমি রান্নাটা করে নেব। এইরকম করে আমি কিন্তু স্কুল বাচ্চাদের টিফিনও দেওয়া যেতে পারে। আর আমি কিন্তু এইভাবেই আমার মেয়েকে স্কুলে টিফিনে দিই, মানে মানে মাঝে মাঝে এইভাবেই দিয়ে দিই আমি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কেমন করে এই সুজির ঘরোয়া রান্নাটা করছি। বন্ধুরা, এইভাবে কিন্তু সুজিটা ভালো করে লো আঁচে ভেজে নিচ্ছি আমি। আর এইভাবে ঘরোয়াভাবে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। তেল ঘি ছাড়া মানে ভাই এভাবে শুকনো খোলায় ভেজে শুধুমাত্র জল দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। আপনারা পারলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর দেখুন ভাজা কিন্তু আমার সুজি ভাজা কিন্তু আমার হয়েই গেছে, আমি বেশি ভাজবো না। আর আমার মেয়ে নাহলে খেতে চাইবে না, লালচে করে ভাজতে মানে খেতে চায় না ও, তার জন্য এখন এখানে এখানে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে জল। আমি কিন্তু এখানে ঠান্ডা জলে দিয়ে দিলাম। আমি যেভাবে মানে বাড়িতে করি, আমার মেয়েকে টিফিনে দিই, আমি সেই সেইভাবেই আপনাদের করে দেখাচ্ছি। আমি কিন্তু এইভাবে করেই আমি মানে আমার মেয়েকে টিফিনে দিই। যেহেতু শুধু মিষ্টি দেবো তার জন্য স্বাদ মতো একটু অল্প হালকা একটু মানে নুন দিলাম, তাহলে মিষ্টির সঙ্গে কিন্তু নুনটা কিন্তু মানে খেতে ভালো লাগে, আমার পক্ষে তাই মনে হয়। জানি না আপনারা কেমন করে জানি না, তার জন্য আমি একটু স্বাদ মতো একটুখানি নুন দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন নুন। দেখুন জল দিয়ে যে কতটা সুজিটা ঘন হয়ে গেছে, আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু দেখুন ফুটেও গেছে। আর এখন দিয়ে দিব, এই পর্যায়ে দিয়ে দেবো আমি চিনি। এই চিনিটা কিন্তু এখন আমি দিয়ে দেব। আমি কিন্তু বেশি মিষ্টি দেবো না, একেবারে হালকা মিষ্টি দিয়ে করছি, মানে খুবই মিষ্টি হবে তা তা দেবো না আমি। খুব মিষ্টি হলে কিন্তু আমার মেয়ে খেতে চাইবে না, তার জন্য কিন্তু আমি হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে সুজি রান্না করে খেয়েছেন, একবার একবার হলেও বাড়িতে আপনারা ঘরোয়াভাবে রান্না করে খান, খুবই খেতে ভালো লাগবে।
দেখুন এইভাবেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেজপাতা দিতে পারেন, দুটো এলাচ থেতো করে দিতে পারেন। আমি কিন্তু কিছু দিলাম না, কারণ যেভাবে আমি কিন্তু আমার মেয়েকে কিন্তু আমি কিছু দিই না, তেজপাতা বলো সাদা এলাচ বলো আমি কিছু দিই না। যখন আমার মেয়েকে খাওয়াই তখন, যখন আমার বাড়ির বড়রা খায়। আজকে তো আমি বেশি করে করলাম, মানে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি বেশি করে রান্নাটা করে নিলাম। দেখুন তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, মানে সুজির এই ঘরোয়া রান্না, তাহলে বন্ধুরা প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি রান্নাটা করে নিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।